আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটি জিনিস দিয়েছেন, আর এই তিনটি জিনিসই হচ্ছে সেরা। বলুন সুবহানাল্লাহ। এক নম্বর এক নম্বর হলো আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। আমাদের ধর্ম কি? ইসলাম। পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম, সবচাইতে শ্রেষ্ঠ মানে জীবন ব্যবস্থা, সেটা হচ্ছে একমাত্র ইসলাম। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। শান্তি মুখে বললে তো হবে না। এই পৃথিবীতে কোনো মানুষ যদি পরিপূর্ণভাবে ইসলাম মেনে চলে, ইসলামের ওপরে থাকে, সেই লোকটা অটোমেটিক শান্তি পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা ধর্ম দিয়েছেন যে ধর্মটা হচ্ছে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে পবিত্র কোরআনে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত ধর্ম আছে তার মধ্যে আমার নিকটে সবচাইতে উত্তম ধর্ম হলো, সবচাইতে উৎকৃষ্ট ধর্ম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের দ্বারা তো আমরা বুঝতে পারলাম যে এই পৃথিবীতে সবচাইতে উৎকৃষ্ট উত্তম ধর্ম সেটা কি? ইসলাম। এটা আল্লাহর নিকটে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে অন্য আয়াতে বর্ণনা দিচ্ছেন, এই পৃথিবীতে একমাত্র শান্তির ধর্ম ইসলাম। এই ধর্মটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য চয়েস করেছি, নির্বাচন করেছি। বলেন সুবহানাল্লাহ। আমাদের ধর্ম ইসলাম, এই ধর্মটা আমাদের জন্য কে চয়েস করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। দলিল কোরআনে কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, তোমরা ভালো করে শুনে রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তোমাদের জন্য একটা ধর্ম চয়েস করেছি, নির্বাচন করেছি, সেই ধর্মটার নাম হচ্ছে ইসলাম। বলুন সুবহানাল্লাহ।
তাহলে ইসলাম একটা চয়েসফুল ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পছন্দ করেছেন। যে ধর্ম আল্লাহ পাক আমাদের জন্য চয়েস করেছেন, সেই ধর্মের ভেতরে শান্তি না অশান্তি? কথা বলুন। সেই ধর্মের ভেতরে একমাত্র শান্তি আছে, সেটাই হচ্ছে একমাত্র মুক্তির পথ, সেটাই হচ্ছে জান্নাতের রাস্তা। আর কেউ যদি জাহান্নাম থেকে বাঁচতে চায় তাহলে তাকে ইসলামের ওপরে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে কোনো মানুষ যদি ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মকে অবলম্বন করে, অন্য ধর্ম মেনে চলে, তাহলে তার কি অবস্থা হবে, তার কি পরিণাম হবে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। অত্যন্ত ভয়াবহ অবস্থা হবে যারা ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্মের অনুসারে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে পবিত্র কোরআনে জানান, وَمَنْ يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَنْ يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যারা ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্মকে তালাশ করবে, ইসলাম বাদ দিয়ে যারা অন্যান্য ধর্মকে গ্রহণ করবে এবং সেই ধর্ম অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের সেই ধর্মকে গ্রহণ করব না, তাদের ধর্ম গ্রহণযোগ্য হবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম বাদ দিয়ে যারা অন্য ধর্মের অনুসারে হবে, কাল কিয়ামতের ময়দানে তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। বলুন নাউজুবিল্লাহ। সেই জন্য এই কয়েকটি আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা পৃথিবীর মধ্যে সেরা ধর্ম দান করেছেন। সেই ধর্মের নামটা কি? ইসলাম। তাহলে একটা সেরা জিনিস আল্লাহ পাক আমাদের দিলেন, সেটা কি? ইসলাম। এই ইসলামের ওপরে যারা চলে তাদেরকে মুসলিম বলা হয়। কি বলা হয়? মুসলিম বলা হয়। যাদের ভেতরে ঈমান থাকে তাদের মুমিন বলা হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সেরা ধর্ম দান করেছেন ইসলাম। দুই নম্বরে আরেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেরা দিয়েছেন, তিনি হচ্ছেন বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানব মণ্ডলের হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন, তার মধ্যে আমাদের নবী হচ্ছেন শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সরদার। বলুন সুবহানাল্লাহ।
খাতামুন নাবিয়্যিন, যিনি হচ্ছেন সমস্ত নবীদের শেষ নবী। কিয়ামত পর্যন্ত আমাদের নবীর পরে এই পৃথিবীতে মানব মণ্ডলীর হেদায়েতের জন্য আর কোন নবী আসবে? কথা বলুন, আর কোন নবী আসবে? আসবে না। তাহলে আমরা সেরা ইসলাম পেয়েছি, সেরা নবী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। তিন নম্বর আর একটা সেরা জিনিস দান করেছেন, সেটা কি জানেন? এই কোরআনে কারীম। সুবহানাল্লাহ বলুন। যে কোরআনে কারীম এই মাদ্রাসায় পড়ানো হয়, আহা, কোরআনে কারীমের কত মর্যাদা, কোরআনে কারীমের কত আজমত আমাদের দিলে নাই। যদি কোরআনে কারীমের আজমত আমাদের দিলে থাকতো তাহলে এই মাহফিলটা ভরে যেত, ঠিক কিনা কন? আমরা কি কোরআনের প্রেমিক হতে পেরেছি? সম্মানিত ভাইয়েরা, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একখানা কিতাব নাজিল করেছেন, সেই কিতাবের নাম হচ্ছে কোরআনে কারীম। পৃথিবীর মানুষের জন্য, পৃথিবীর মানব মণ্ডলীর হেদায়েতের জন্য একমাত্র কোরআনে হচ্ছে যথেষ্ট, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাদি বলেছেন। পবিত্র কোরআনের কয়েকটি